Hello everyone, welcome to the A N Journal Store. তোমাদের জন্য কিন্তু কিছু স্পেশাল প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে একদমই লিমিটেড স্টকে। এই প্রোডাক্টগুলো যাদের ভালো লাগবে আমাদের অফলাইন স্টোরে চলে আসবে, আর যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা কিন্তু অনলাইনেও নিতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম লিমিটেড স্টকে আছে, সো কেউ লেট করবে না। আর এছাড়া কিন্তু তোমাদের সালামি যে অফারটা ছিল ওইটা কিন্তু এখনো আছে, ওইটা কেউ মিস করবে না। ওটার সাথে চাইলে এই প্রোডাক্টগুলো তোমরা অ্যাড করে নিতে পারো যদি কেউ এগুলো পারচেস করতে চাও। আমাদের কাছে কিন্তু অনেক নিউ নিউ প্রোডাক্ট চলে আসে, যেমন এই টুইজার সেটটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা সেট, এটার মধ্যে কিন্তু অনেকগুলো আইটেম তোমরা একসাথে পেয়ে যাচ্ছ। এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক নিউ নিউ অর্গানাইজার চলে আসছে, প্রত্যেকটা অর্গানাইজার কিন্তু একদম লিমিটেড স্টকে আছে। আর এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। আর আমাদের পেজে তো অলওয়েজ থাকছে তোমাদের জন্য রিজনেবল প্রাইস। আমাদের অফলাইন স্টোরেও কিন্তু সেম প্রাইসগুলো থাকছে আর অনলাইনেও থাকছে। এগুলোর প্রাইস জানতে চাইলে কিন্তু তোমরা ইনবক্স করবে। আর এছাড়াও কিন্তু তোমাদের এই অর্গানাইজারগুলোর সাথে কিন্তু দুইটা করে স্টিকার শিটস দেওয়া হবে, যেগুলো তোমরা নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে অনেক সুন্দরভাবে আশা করি। আর এগুলোর বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ম্যাটেরিয়ালও কিন্তু অনেক হার্ড, এগুলো সহজে তোমাদের পড়ে গেলে ভাঙবে না, এগুলো কিন্তু অনেক হার্ড কোয়ালিটি। এগুলো আমাদের কাছে কিন্তু অনেকগুলা ভ্যারিয়েশনের চলে আসছে, প্রত্যেকটা কিন্তু স্পেশাল রয়েছে, প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু আলাদা আলাদা। আর এগুলোর কিন্তু বিভিন্ন কালার আমাদের কাছে রয়েছে, যেমন হচ্ছে ব্লু, হোয়াইট, এরপর হচ্ছে পিঙ্ক। এছাড়াও আমাদের স্টকে ইনশাআল্লাহ আরো অনেক অর্গানাইজার চলে আসবে, তোমাদের আশা করি সবারই ভালো লাগবে। এছাড়া কিন্তু আমাদের আরো কিছু নিউ প্রোডাক্ট আসছে, যেমন হচ্ছে কি এই ব্যাগ কিচেনগুলো, এগুলো কিন্তু আমাদের স্টোরে ছিল না অনেকদিন, আবার রিস্টক হয়েছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে এবার। এগুলো কিন্তু তোমরা আমাদের স্টোর থেকে কালেক্ট করতে পারবে, একদম রিজনেবল প্রাইস থাকবে তোমাদের জন্য। আর এগুলো ভ্যারিয়েশন কিন্তু একদম ডিফারেন্ট থাকবে। Thank you so much.